কীভাবে টার্গেটটা আমরা ফিক্সড করব? একটা উদাহরণ দিই, বুঝতে সুবিধা হবে। একজন টিচার তার তিনজন ছাত্রকে ধনুকবিদ্যা শিখাচ্ছেন, কীভাবে তীর ছুটতে হয় এটা শিখাচ্ছেন। তাদেরকে লাইন ধরে দাঁড় করানো হলো এবং দূরে একটা গাছকে, গাছের মধ্যে একটা গাছের ডালের মধ্যে একটা প্লাস্টিকের পাখি রাখা হলো এবং টিচার বলতেছে তোমরা ওই পাখিটিকে নিশানা করো। এখন স্টুডেন্ট তিনজন ওই পাখিটিকে নিশানা করছে। এবার শিক্ষক, স্টুডেন্ট যখন ওই পাখিটিকে নিশানা করছে, আবার শিক্ষক স্টুডেন্টকে জিজ্ঞেস করে প্রথম ছাত্রকে, তুমি কি দেখতে পাচ্ছ? প্রথম ছাত্র উত্তর দিল যে আমি গাছ দেখতে পাচ্ছি, আমি গাছের ডাল দেখতে পাচ্ছি, পাখিটাকেও দেখতে পাচ্ছি। দ্বিতীয় ছাত্রকে জিজ্ঞেস করলো তুমি কি দেখতে পাচ্ছ? দ্বিতীয় ছাত্র উত্তরে বলল যে আমি গাছের ডাল দেখতে পাচ্ছি, গাছের পাতা দেখতে পাচ্ছি এবং পাখিটাকেও দেখতে পাচ্ছি। তৃতীয় ছাত্রকে জিজ্ঞেস করলো যে তুমি কি দেখতে পাচ্ছ? এবার ওই ছাত্র, তৃতীয় নম্বর ছাত্র উত্তরে বলল যে